Allah এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে অসংখ্য এমন নিউজগুলো আমাদের চোখের সামনে আসছে যে নিউজগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে যে নানাভাবে ফুসলি মুসলিম নাম দিয়ে বিভিন্ন আইডি খুলে তারপরে আমাদের মুসলিম মেয়েদেরকে প্রভাবিত করার জন্য প্রেমের ফাঁদে ফেলে কিছুদিন পরে বলা হচ্ছে যে আমি তো আসলে মুসলিম না একটা আইডি নাম দিয়ে তোমার সাথে আমি প্রেম করেছি তো এই যে এখন ফেতনার জামানায় এই ফেতনাটা এত প্রবল আকার ধারণ করেছে আপনি প্রায় সময় ফেসবুকে ঢুকে দেখবেন যে জাতীয় কর্মকাণ্ড সংগঠিত হচ্ছে এক্ষেত্রে আমি নবী সাল্লাহ ইসলামের এক حديث بول النبي صلى الله عليه وسلم أيما امرأة نكحت نفسها بغير إذن وليها فنكاحها باطل وباطل وباطل কোনো মেয়ে যদি নিজের ইচ্ছায় পরিবারের ইচ্ছা ব্যথি রেখে বিবাহ সাদির বন্ধনে যদি আবদ্ধ হয় নবীজি বলতেছেন তার বিবাহটা বাতেল বাতেল এবং বাতেল এই বাতেল দ্বারা উদ্দেশ্য কি বরকত শূন্য হয়ে যাবে আসলে আজকের বিয়ে সাদী ভিতরে বরকত পাওয়া যায় না কেন বরকত পাওয়া যায় না এই যে বৈবাহিক সম্পর্কের পূর্বেই একটা হারাম সম্পর্ক বরকত পাওয়া যাচ্ছে না কত ডাকডুল পিটিয়ে বিরাট আয়োজন করে বিবাহ হচ্ছে কিন্তু বরকত নাই কেন বরকত নাই আইসারু মাউনা সহজে আমরা বিবাহ দিই সন্তানদেরকে বয়স করতে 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 কবে প্রতিষ্ঠিত হবে তারপরে বিবাহ সাদী দিই অথচ নাবিজি সাল্লাহ সাল্লাম বিবাহকে সহজ করতে বলেছেন এই বিবাহ সহজ না করার কারণে নানা রকমের ফেতনা ফাসাদ হচ্ছে জেনা ব্যবচার বেড়ে যাচ্ছে নানা রকমের শব্দ বিভিন্ন সময় আসছে কখনো লিপ টুগেদার কখনো জেনা ব্যবচার কখনো বৈবাহিক সম্পর্কের পূর্বে আমরা বয় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই জাতীয় শব্দগুলো এই গার্লফ্রেন্ড বলে এই জাতীয় শব্দগুলোর কালচার আমরা তৈরি করি এগুলো সব জিনায়ের স্বামী নবী সাল্লাহাম বলছেন এমন একটা সময় আসবে যখন মানুষ পশুর চাইতে নির্লজ্জ বেহায় হয়ে যাবে একটা পশু দেখবেন তার ভিতরে কিছু লজ্জা স্বরূপ আচরণ পাওয়া যায় সেও কেমন যেন লজ্জিত হয় কখনো কখন কিন্তু আমাদের সমাজের ভিতরে আমরা এমন মানুষ হলাম আমাদের লজ্জা উঠে গেছে মুসলিম একটা মেয়ে হয়ে একটা হিন্দুর সাথে কেমনে আপনি প্রেম করতে পারেন এটা জানার পরে কেমনে আপনি প্রেম করেন আপনার তো খেয়াল রাখা দরকার ছোট্ট কয়েকটা কথা নেতার চাইতে যেমন দল বড় দলের চাইতে যেমন আদর্শ বড় আদর্শের চাইতে রাষ্ট্র আমার কাছে কোটি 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 গুণ বড় রাষ্ট্রের চাইতে আবার ইসলাম আমার কাছে কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন গুণ বড় এটা যদি আপনি না বুঝেন আপনি মুসলিম হলেন ঠিক ইসলামের বয়স হয়তো অনেক হয়েছে এটা তেমন কোনো কাজে আসবে না সাদ বিন মুয়াজ নামে একজন সাহাবী ছিল ইসলাম কোন করছেন বছর বয়স মারা গেছেন ছত্রিশ বছর বয়সে মাত্র ছয় বছর তিনি জীবিত ছিলেন এই ছয় বছরে আল্লাহর এত নৈকট্য অর্জন করলেন ছয় বছরে আল্লাহ পাকের এমন ভালোবাসা অর্জন করে ফেললেন উনার এতে কালের পরে আল্লাহর আর সে আজিম কেঁপে আকাশ থেকে আল্লাহ তালা অজর ধারায় রহমত নাজিল করে দিয়েছেন সত্তর হাজার ফেরেস্তা আসছে ওনার জানাজার নামাজ পড়ার জন্য নবীজি নিজে গিয়ে গোসল দিয়েছেন জানাজার নামাজ পড়িয়েছেন সুবহান এত সম্মানিত বাড়লো কেন ইসলাম মানার কারণে আজকে আমরা মুসলিম মেয়েদেরকে দেখতেছি অমুসলিম হিন্দু হয়ে তারা হাতের মধ্যে কপালের মধ্যে লাল সিঁদুর দিচ্ছে হাতের মধ্যে তাদের মতো শাখা শাঁখা পড়তেছে যে যার ধর্ম নিয়ে সুন্দর থাকুক ভালো থাকুক এটি একটি অসাম্প্রদায়িক দেশ যেখানে সাম্প্রদায়িক কোনো হয় না সবাই দাঙ্গা টাঙ্গা ভালোবাসা থাকে সেই সম্প্রীতির ভিতরে এখন একটা চক্র বের হয়েছে আমি বলবো যে এটা অবশ্যই বাংলাদেশের আইটি যে সেকশন আছে আমরা অনেক সময় দেখতাম যে এই আইটি মামলায় বিভিন্ন আলেমদেরকে অ্যারেস্ট করা হতো আমি বলবো এখন আপনারা খতিয়ে খতিয়ে দেখেন যত জায়গায় পূজা পার্বণে বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হয়েছে এটা এরাই করছে এই পরিকল্পিত গোষ্ঠী তারা কিন্তু করছে যেমন একবার হনুমানের এখানে নিয়ে কোরআন রেখে দেওয়া হলো এটা কারা রাখছে কি করছে এটা কিন্তু আমরা এখনো পর্যন্ত নিউজ পাইনি এরপর আমরা দেখেছি ফরিদপুরে মুসলিম যুবককে পিটিয়ে হত্যা সেটারও কিন্তু আমরা কোনো বিচার পাইনি কিছুদিন আগে আমরা দেখলাম মরোনা মহিবুল্লাহ মিয়াজি ওনাকে যখন গুম করা হলো তারপরে নাটক সাজানো হলো এখন এটা দিবালোকের নেই স্পষ্ট যেটা একটা নাটক সাজিয়ে ওনাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে ভয়ভীতি দেখি তো বাংলাদেশে ধরুন আমরা ধরে নিলাম যে 92% মুসলমান অথবা 90%ই ধরে আর 10% যদি আমাদের উপর এরকম প্রেসার ক্রিয়েট করে তাহলে এটা তো সংঘাতের দিকে চলে যায় তো আমি দেখেছি বাংলাদেশের সকল হিন্দু এক রকম না বাংলাদেশে হিন্দুদের ভিতরে মুসলমানদের সাথে মিলে থাকা সম্প্রীতি বজায় রাখা এটা অনেক আগ থেকে চলে আসছে কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এমন কিছু অ্যাগ্রেসিভ হিন্দু তৈরি হচ্ছে যারা বিভিন্নভাবে তাদের দ্বারা প্রভাবিত হচ্ছে যারা বলতেছে যে মুসলমানদের নাম রাখবো না আমি সেই দিন একটা পশ্চিমবঙ্গের একটা বক্তব্য দেখেছি সম্ভবত কলকাতায় অথবা এই আশেপাশের কোনো জায়গায় কলকাতায় অথবা আশেপাশের কোনো জায়গায় একটা বক্তব্য চলছিল সেখানে একজন পুরোহিত স্পষ্ট বলছে মুসলমানদের নাম থাকবে না মোহাম্মদের নাম থাকবে না ইসলামের নাম থাকবে না মা আয়াত সব মিটিয়ে দেওয়া হবে এরপরও আমরা চুপ করে আছি তো আমরা বলবো যে সময় কিন্তু আসবে এমন রক্ত টাকনু পর্যন্ত পৌঁছায় যাবে তাহলে কি পরিমাণ মুসলমানরা সেই সময় মার খাবে কি পরিমাণ জুলুমের শিকার হবে এরপরে মুসলমানরা ঘুরে দাঁড়াবে সবর করতে করতে যারা ইস্তেকামতের সাথে ঘুরে দাঁড়াবে তাদের হাত ধরেই পৃথিবীতে বিজয় আসবে এজন্য এই সময়ে এই নব্য ফেতনাটা আমরা খুব বেশি দেখছি কিভাবে আমাদের মেয়েদেরকে ধ্বংস করা যায় তাহলে একটা প্রজন্ম ধ্বংস হয়ে যাবে অটোমেটিক্যালি এই জন্য আমাদের মেয়েদেরকে টার্গেট করা হচ্ছে আমি বলবো মেয়েদের ব্যাপারে সজাগ সচেতন হওয়া উচিত কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবা'তুহুম দরি বি আল্লা পাক সেদিন সন্তানদের ব্যাপারে মা বাবার আকুতি কি হবে সেটা আল্লাহ তারা ব্যক্ত করছেন বহু বাপ সেদিন জান্নাতে যেতে গিয়ে সন্তানের কথা মনে করবে কোথায় আমার ছেলে কোথায় আমার মেয়ে আল্লাহ বলবেন বিহিম হোম তার ছেলেকে তার মেয়েকে তার সঙ্গে মিলায়া দাও অনেকে সেদিন তাকায় দেখবে ছেলের গায়ে জাহান্নামের পোশাক পরা আছে বহু সন্তান সেদিন ধরা পড়ে যাবে আল্লাহ আদাল এজন্য আমরা প্রতিনিয়ত যারা সন্তানদের কথা চিন্তা করি সন্তানদেরকে আমরা ছোটবেলা থেকে গাইড করব যে কোন পথে তাদেরকে পরিচালিত করবো এটা তাদের হক আপনি একজন নেককার স্ত্রী বিয়ে করবেন এটা তার প্রথম হক দ্বিতীয় নাম্বার হক হচ্ছে সুন্দর একটা নাম তার রাখবেন এটা দ্বিতীয় হক তৃতীয় হক হচ্ছে তাকে আপনি আল্লাহকে চিনাবেন এটা তিন নাম্বার হক এজন্য সন্তানদের হকগুলোর ব্যাপারে আমরা সচেষ্ট থাকি আল্লাহ আরব্গুলা আরবিন আমাদেরকে দান আমাদের এই মেয়েদেরকে যারা পথভ্রষ্ট করছে এই গোষ্ঠীর সম্পর্কে সজাগ হওয়া দরকার এবং আইটি সেকশন অনুযায়ী আইটি সেকশনের বিভিন্ন ধারা অনুযায়ী এগুলো খতিয়ে দেখে বিষয়গুলো মামলার আওতায় আনা উচিত আসসালাম আলাইকুম